আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর ঝুমকা দেখাবো আজকের ভিডিওতে পাপড়ি জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা হিউজ পরিমাণে ঝুমকার কালেকশন নিয়ে এসেছি। এগুলো সবই কিন্তু একদম লেটেস্ট ডিজাইনের, আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব কারিগর দিয়ে কিন্তু তৈরি করা। প্রত্যেকটাই প্রোডাক্টের গায়ে কিন্তু হলমার্ক করা আছে। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে 21 ক্যারেট। এটার ওজন হচ্ছে 1 ভরি 5 আনা, 1576।
মাত্র 1 ভরি 5 আনাতে পাচ্ছি
1576,
2,58,500।
2,58,500 টাকা।
2,58,500 টাকা। এখানে দেখেন
তারপরে দেখাবো,
একটা ডিজাইন, এটা হচ্ছে সোয়া ভরি, 1395, 1395, 21 ক্যারেটের ভিতর
2,29,000।
2,29,000।
2,29,000 টাকা। এখানে দেখেন, যারা আরেকটু কম ওজনের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 1 ভরি 2 আনা, 1285, 1 ভরি 2 আনা, হ্যাঁ,
1 ভরি 2 আনা অনলি
2,10,500।
2,10,500।
2,10,500 টাকা। এখানে দেখেন একদমই আলাদা প্যাটার্নের একটা ডিজাইন। এটা কিন্তু উপরেও একটা ছোট ঝুমকা দেওয়া আছে। 1 ভরি 6 আনা, 1678, 1678,
2,75,000।
2,75,000।
2,75,000 টাকা। যারা আরেকটু কমের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন।
এটা কিন্তু অনেক সুন্দর একটা ঝুমকা,
এটা দেখেন, এটা খুবই সুন্দর দেখতে, কিন্তু অনেক গর্জিয়াস। এটা হচ্ছে 9.5 আনা, 6.79, 6.79,
মাত্র 9.5 আনা, 1,11,000।
1,11,000।
1,11,000 টাকা। যারা পৃথিবী ঝুমকার ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের পৃথিবী ঝুমকার কালেকশনও আছে। এটার পাশাটা কিন্তু অনেক বড় আছে। এটা হচ্ছে 12.5 আনা,
এটা হচ্ছে 12.5 আনা, 1,47,500
1,47,500।
1,47,500 টাকা।
টাকা।
পৃথিবী ঝুমকার ভিতরে আমি আরেকটা বড় ভার্সন দেখাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু অনেক বড়, এটা ওজনও খুবই কম। এটা হচ্ছে মাত্র 1.75 ভরি, 1946, 1946,
3,19,000।
3,19,000।
3,19,000 টাকা। আমি এখান থেকে 1.5 ভরির এক জোড়া ঝুমকা দেখাচ্ছি। এটা দেখেন লেয়ার করা, উপরে ছোট ঝুমকা দিয়ে। এটা হচ্ছে 1727, 1727,
এটা হচ্ছে খুবই সুন্দর,
2,83,000।
2,83,000।
2,83,000 টাকা। ডাবল পার্টের ভিতরে এখানে দেখেন একটা ঝুমকা, এটা হচ্ছে মাত্র 1.5 ভরি, না 1 ভরি 1 আনা, 1 ভরি 1 আনা, 1217,
এটা হচ্ছে মাত্র 1 ভরি 1 আনা,
1,99,500।
1,99,500 টাকা।
500 টাকা।
যারা ঝাড় দিয়ে ঝুমকা চায় তাদের জন্য কিন্তু ঝাড় ঝুমকা আমাদের কাছে আছে। এটা হচ্ছে 1 ভরি 2 আনা, 13.07,
2,14,000।
2,14,000।
2,14,000 টাকা। আমি এখান থেকে আরেকটা ঝুমকা দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা ঝুমকাই কিন্তু আপনার আলাদা আলাদা ডিজাইনে তৈরি করা। এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 1 ভরি 5 আনা, 1573, 1573,
1 ভরি 5 আনা,
2,58,000।
2,58,000।
2,58,000 টাকা। এখানে দেখেন এই একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
তারপর আরেকটা দেখাবো,
এটার ওজন হচ্ছে 1 ভরি 1 আনা, 12 24,
এটা হচ্ছে 1 ভরি 8 আনা,
2,01,000
1 ভরি 1 আনা,
1 ভরি 1 আনা,
1,000
2,01,000 টাকা।
2,01,000।
এখানে দেখেন আরও হালকার ভিতরে যারা চায় তাদের জন্য মাত্র 10 আনা, 7.13, 7.13, 21 ক্যারেটের ভিতর
এটা হচ্ছে অনলি 10 আনা,
1,17,000
1,17,000।
1,17,000 টাকা। এখানে দেখেন আরও কমের ভিতরে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 7 আনা 1 রতি, 5 27, 5 27,
7 আনা 1 রতি,
86,500
86,500 টাকা। আমি লাস্ট একটা ঝুমকা দেখাচ্ছি, এটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর।
86,500 টাকা,
এটার ওজন হচ্ছে 7.5 আনা, 5.43 22 ক্যারেট, 5.43 22 ক্যারেট, 22 ক্যারেট, 93,000 টাকা।
93,500।
93,000 টাকা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে ঝুমকার কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। ঢাকাতে আমাদের তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এছাড়াও পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা সবসময় ছিল এবং সবসময় থাকবে।
আল্লাহ হাফেজ।